কথা অগ্নিকে বারবার জিজ্ঞেস করতে থাকে যে মাফিন আর চিকি যেটা বলছে সেটা সত্যি কিনা, কিন্তু অগ্নি কথার ওপরে কিছু কথা বলতে পারে না, সে কথাকে সত্যি কথাটা বলতে পারে না। এরপর কথা অগ্নির হাত ধরে টেনে নিয়ে মা আনন্দের ঘরের সামনে নিয়ে আসে আর বলে, আপনি তো ঠাকুরে বিশ্বাস করেন না, তাই আপনাকে ঘরের ভেতরে প্রবেশ করালাম না, কিন্তু আপনি আমাকে সত্যিটা বলুন, যা বলছে সেটা কি সত্যি পাচক মশাই? আপনি এত বড় সত্যিটা আমার থেকে লুকিয়ে গেলেন? অগ্নি বলে, আরে ওরা আমাদেরই সন্তান, আমরা তো ওদের নিজেদের সন্তানের মতো করেই মানুষ করেছি। কথা বলে, নিজেদের সন্তানের মতো করে মানে? ওরা তার মানে আমাদের নিজেদের সন্তান নয়? দয়া করে পাচক মশাই আমার থেকে আর কিছু লুকোবেন না, আমার মাথায় হাত রেখে বলুন আপনি সত্যিটা। যদি আপনি আজ সত্যিটা না বলেন তাহলে কিন্তু আমি কিছু একটা করে ফেলবো। এদিকে অগ্নি আর কোনো উপায় না পেয়ে কথাকে কথা দেয় যে সে তাকে সত্যিটা বলবে, কিন্তু সেখানে মাফিন আর চিকি যেন না থাকে। কথা তখন বলে, শুধু আমাকে না, বাড়ির সকলকে আপনাকে সত্যি কথাটা বলতে হবে। এরপর বাড়ির সকলে যেখানে পুজো হচ্ছে সেখানে কথা গিয়ে বলে যে আজ পাচক মশাই সবাইকে একটা সত্যি কথা বলবে, যে সত্যি কথা উনি এত বছর ধরে নিজের মধ্যে লুকিয়ে রেখেছিলেন। এরপর অগ্নি বলে, আমি সবাইকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এত বড় একটা মিথ্যে কথা তোমাদেরকে বলার জন্য। আসলে মাফিন আমাদের সন্তান নয়, যেটা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। কর্তা দাদু বলে, তুমি কি আমাদের সাথে মজা করছো পাচক? দেখো এরকম মজা যদি তুমি করে থাকো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে। কথা বলে, উনি কোনো মজা করছেন না কর্তা দাদু, উনি যেটা বলছেন সেটা একদম সত্যি কথাই বলছেন। আক্কি কথাকে না রাগ করার জন্য বলে। আক্কি বলে, কথা তুমি একটু নিজেকে সামলাও, তুমি একটু শান্ত হও। বিগ ব্রো নিজের মনের মধ্যে অনেক কষ্ট চেপে রেখেছে, বিগ ব্রো সত্যি ভেঙে পড়বে তুমি যদি এরকম হয়ে যাও। কথা বলে, আর আমি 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 কি করলাম অঙ্কিতদা? উনি যে এত বড় একটা সত্যি কথা আমার থেকে লুকিয়ে রাখলেন, উনি তো আমাকে বিশ্বাসই করতে পারলেন না। এরপর অগ্নি বলে, না কথা, আমি তোকে খুব বিশ্বাস করি, তুই ভুল বুঝছিস, কিন্তু আমি আজ তোকে সব সত্যিটা বলবো। এরপর অগ্নি সমস্ত সত্যি কথা কথাকে বলতে থাকে, কিভাবে তারা মাফিনকে অ্যাডপ্ট করেছিল আর কথা কিভাবে মাফিনের সঙ্গে জড়িয়ে গেছিল। তারপরেই প্রত্যয় অগ্নিকে ফোন করে জানায় যে তাদের হারানো সন্তানকে ফিরে পেয়েছে, কিন্তু ডক্টর বলেছিলেন কথাকে এভাবে ডিপ্রেশনের মধ্যে দিলে চলবে না, এখন এই কথার মধ্যে সেই শক্তি নেই যে এত বড় একটা ঘটনা সে সহ্য করবে, তাই তাকে এই মিথ্যে কথাটা বলতে হয়েছিল। আর তাদের হারিয়ে যাওয়া সন্তান আর কেউ নয়, চিকি। কথা অবাক হয়ে যায়। কথা বলে, এত বড় সত্যি কথা আপনি এভাবে আমার থেকে লুকিয়ে গেলেন পাচক মশাই? অগ্নি বলে, আমি তোকে এত বড় একটা শখ দিতে চাইনি কথা, আর তুই জানিস আক্কি আর জুনি আমাকে কত হেল্প করেছে, চিকিকে ওরা মানুষ করছে, কারণ চিকিকে তো আমরা দূরে কোথাও রেখে আসতে পারি না, তাই না? আর তুই মাফিনের সাথে এতটাই জড়িয়ে গেছিলাম যে আমি তোকে এই সত্যি কথাটা আর বলতে পারিনি। তবে মাফিন আর চিকি দুজনেই কিন্তু আমাদের কাছে সমান, দুজনেই এই বাড়ির মেয়ে। তিমির বলে, এটা কিন্তু একদমই ভালো কাজ করিসনি তুই অগ্নি, অন্তত আমাদের সত্যি কথাটা বলতে পারতিস, তাহলে এত জটিলতার সৃষ্টি হতো না। জুনি বলে, কথা তুই প্লিজ অগ্নিদার উপরে রাগ করে থাকিস না, আসলে দোষটা কিছুটা আমাদেরও। আমরাই অগ্নিদাকে বলেছিলাম এসব কিছু নিয়ে আর কাউকে না জানাতে, আর আমরা কিন্তু চিকিকে নিজেদের মেয়ের মতো করেই মানুষ করেছি। তখন কথা বলে, না জুনি, আমি এটা বিশ্বাস করি, আর এতে আমার কোনো কষ্ট নেই যে তোরা চিকিকে মানুষ করেছিস বলে। আরও আমি খুব খুশি হয়েছি তোরা নিজের কথা না ভেবে আমার কথা ভেবেছিস। কি বলে, হ্যাঁ কথা, আর আমরা এটাও ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আমরা আর কোনো সন্তান নেব না। তখন কথা বলে, তোমরা আমার জন্য এত বড় স্যাক্রিফাইস করলে অঙ্কিতা, কিন্তু আমার কষ্টটা কোথায় জানো? পাচক মশাইয়ের জন্য। উনি তো আমাকে সত্যি কথাটা বলতে পারতেন, তো না, উনি আমার থেকে লুকিয়ে রেখেছেন। আমি তো মাফিনকেও নিজের মেয়ের মতো করে বড় করেছি, নিজের শিক্ষায় শিক্ষিত করছি। অগ্নি কথাকে জড়িয়ে ধরা বলে, কথা বিশ্বাস কর, আমি তোকে অনেকবার সত্যিটা বলার চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি, পারিনি বলতে। তুই প্লিজ আমাকে ভুল বুঝিস না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়েছে।